হাই বন্ধুরা, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে চরকি ওটিটি প্ল্যাটফর্মে একটা ওয়েব সিরিজ মুক্তি পেয়ে গেছে, যে ওয়েব সিরিজটির নাম হচ্ছে যে কালপুরুষ, যেখানে আমরা মেন মেন রোলে আমরা অভিনয় করতে দেখতে দেখতে পেয়েছি চঞ্চল চৌধুরী ও হচ্ছে যে এফএস নায়ামকে। তো গল্পটা কেমন লাগলো, ভালো দিক খারাপ দিক সব কিছু আপনাদের সঙ্গে, এবং গল্পটা দেখার জন্য আপনাদের সময়টা দেওয়াটা উচিত না নষ্ট করাটা উচিত, সব কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব আমি ভাস্কর। তো চলুন প্রথমেই বলবো যে এইখানে মেন রোলে যারা অভিনয় করেছে যে চঞ্চল চৌধুরী ও এফএস নায়াম, প্রথমেই এরা দুজন কিন্তু খুব সুন্দর দুর্ধর্ষ ফাটিয়ে কিন্তু অভিনয়টা কিন্তু করেছে। এইবার যদি বলি যে বাংলাতে টাইম ট্রাভেলের উপরে এই গল্পটা হচ্ছে একটা টাইম ট্রাভেলের উপরে গল্পটা কি সেটাও আমি আপনাদেরকে বলবো। প্রথমেই বলবো যে এই যে টাইম ট্রাভেলের উপরে গল্প বাংলাতে কিন্তু খুবই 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 কিন্তু কম হয়েছে, এবং এইখানে ডিরেক্টর মানে পরিচালক যে দুর্ধর্ষ লেভেলের কিন্তু গল্পটাকে কিন্তু সাজিয়ে গুছিয়ে কিন্তু তৈরি করেছে, এবং যিনি গল্পটা লিখেছে খুব সুন্দর করে যত্ন সহকারে কিন্তু গল্পটা লিখেছে, সেটা আমরা এই এপিসোডটা দেখেই কিন্তু আমরা বুঝতে পারছি। টোটাল 7টা এপিসোড, 3 ঘন্টা 20 মিনিটের মতন এপিসোডটা রয়েছে। প্রত্যেকটা এপিসোডের ডিউরেশান হচ্ছে 40 থেকে 45 মিনিট মতন। তো গল্পটা যদি বলি, এইখানে যে এফএস নায়াম মানে যে পুলিশ হয়েছে, যে উনি যে পুলিশের যে ক্যারেক্টারটা করছে, আর যে চঞ্চল চৌধুরী উনি হয়েছে এখানে একজন ডাক্তার মানে সায়েন্টিস্ট। এইবার এই যে পুলিশ অফিসার, গল্পটা যে পরিচালক দেখানোর চেষ্টা করেছে, যেটা হচ্ছে যে একটা মেয়ে হঠাৎ খুন হয়ে যায়। খুন হওয়ার পরে সে কেন খুন হয়ে গেল, কিসের জন্য খুন হয়ে গেল, এবং যখন খুন করলো এখানে দেখাচ্ছে যে তাকে কিন্তু যেভাবে গলাটা কেটে খুন করেছে, এবং ওনার যে মেয়েটাকে খুন করেছে সেই মেয়েটার গায়ের উপরে কিন্তু একটা বিশাল কিন্তু একটা খারাপ পদার্থ কিন্তু পেয়েছে। সেটা আপনারা সিরিজটা দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন যে কী পদার্থটা পেয়েছে। এবার সেটাই তদন্তর ভাব মানে ভার চলে আসে, সেটা হচ্ছে এফএস নায়ামের কাছে, সে পুলিশ অফিসারের কাছে। এবার সে কি পারে, এবার সে তদন্ত করতে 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 সেখানে হঠাৎ তদন্তর মধ্যে আর একটা পার্ট চলে আসে, সেটা হচ্ছে যে চঞ্চল চৌধুরী। এবার চঞ্চল চৌধুরী এখানে গবেষক মানে সায়েন্টিস্ট। এবার সেই পুলিশ অফিসার যখন যে চঞ্চল চৌধুরীর যখন বাড়িতে যখন যায়, যে গবেষকের মানে যে ডাক্তারের বাড়িতে যায়, মানে চঞ্চল চৌধুরীর বাড়িতে যায়, সেখান থাকতে সে গিয়ে একটা জাস্ট একটা লিকুইড নিয়ে আসে। সেই লিকুইডটা কী, এটা কিন্তু বিশাল কিন্তু একটা মেন পয়েন্ট কিন্তু। সেই যে লিকুইডটা যে তোলে পুলিশ অফিসারটা, সেই লিকুইডটা কী এবং তারপরে এই মেয়েটাকে কেন খুন করলো, হঠাৎ মেয়েটাকে খুন করার কারণটা কী, এবং যখন খুন করে এবং সব কিছু তদন্ত করছে, সেই মেয়েটার পেটে কিন্তু বেবি আছে, এবং সে কেন হঠাৎ করে অন্তঃসত্ত্বা হলো, বেবিটা কার, সব কিছু গল্প। এবং যে টাইম ট্রাভেলের, হ্যাঁ এটা বলে দিই, এই গল্পটা দেখতে দেখতে লাস্টের মুহূর্তে কিন্তু আপনারা কিন্তু এইটুখানি আমি হালকা করে বলে দিচ্ছি, আপনারা যদি বাহুবলী বা বাহুবলী 2 দেখে থাকেন, সেই বাহুবলীর কিন্তু একটা কিন্তু সূত্র, আমি ভাইবস বলছি না, বাহুবলীর একটা সূত্র কিন্তু ওই রকম গল্পের একটা সূত্র কিন্তু আপনারা কিন্তু লাস্টের দিকে এসে কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন। সেই রকমভাবেই কিন্তু গল্পটাকে কিন্তু রাইটার কিন্তু লিখেছে এবং পরিচালক সেই হিসেবে কিন্তু তৈরি করেছে। তা সব কিছু প্রশ্নের উত্তর জানার জন্য মেয়েটাকে কেন খুন করলো, সে যে চঞ্চল চৌধুরী যে সায়েন্টিস্ট, সে কি সত্যি সায়েন্টিস্ট নাকি তার মধ্যে আরও অনেক কিছু গুণাগুণ আছে, পুলিশ অফিসারটা সে কি খুনের কি তদন্ত সে কি সমাধান করতে পারবে, এবং এখানে যে টাইম ট্রাভেলের যে গল্পটা, টাইম ট্রাভেলের গল্পটা কীরকম, সব কিছু বাংলাতে সেরকম টাইম ট্রাভেলের গল্প কিন্তু খুবই কম হয়, আমি আবার বলেছি। এবং এই যে টাইম ট্রাভেল করে তার মধ্যে সে পুলিশ অফিসারটা কী দেখতে পাবে, সব কিছু জানার জন্য আপনাদেরকে কিন্তু চরকিতে গিয়ে কিন্তু আপনাদেরকে কিন্তু মানে চরকির যে ওটিটি প্ল্যাটফর্ম সেখানে গিয়ে কিন্তু আপনাকে কিন্তু এই কালপুরুষ এই ওয়েব সিরিজটি দেখতে হবে। তো এক কথায় বলবো, গল্পটা কিন্তু মোটামুটি বেশ ভালো এবং যারা অভিনয় করেছে খুবই সুন্দর দুর্ধর্ষ কিন্তু অভিনয় করেছে। আপনারা কিন্তু একবারের জন্য হলেও আপনারা দেখতে পারবেন, আপনাদের টাইমটা নষ্ট হবে না। তো চলুন, এবং যারা যারা দেখে নিয়েছেন এখনও পর্যন্ত তাদের আপনাদের গল্পটা কেমন লাগলো, আপনাদের সিরিজটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন এবং কাছের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.